তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছে। বন্ধুরা আজকে আমার বাড়ির সামনে আছে শিবরাত্রি পূজা এবং শিবরাত্রি পুজো উপলক্ষে আছে এখানে হরিনাম। তো আমি আজকে বার করব যে শিবরাত্রি পুজোর যে বারটা হয়, তো আমি যে করবো, তো দেখা যাক কেমনটা করতে পারি এবং তোমাদের কাছে সব কিছু শেয়ার করছি আজকে কি করবো। তো চলো বন্ধুগণ, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি।
তো বন্ধুগণ এই দেখো, এটি হচ্ছে আমাদের মন্দির। আর দেখো এই বাবা কি সুন্দর সেজে উঠেছে। এখন কিন্তু বলতে গেলে প্রথম পুরো পুজো হয়নি, তা এখন থেকেই মোটামুটি জল ঢালা শুরু করে দিয়েছে। আর এখানে দেখো এখনো ডালা এখন অনেক বাকি আছে, তার উপরে কিন্তু দেখো কতগুলো যে ডালা পড়েছে। একে দেখো কত লোকজন এসছে, অনেক দূর দূরান্ত লোক এসছে। এখানে ভাই বলছে তোর ফোনটা কি ওখানে লাগানো আছে? আমি বললাম, হ্যাঁ ওখানে আমি লাগিয়ে রেখেছি, প্রতি বছর ওখানে লাগাই, কারণ এখানে এত হারে লোক আসে। এখানে দেখো ভিডিওটি স্পিড করে দিয়েছি, এত হারে লোকজন আসে আমাদের মন্দিরে। আমাদের ভোলে বাবা খুবই জাগ্রত, যে যা মনস্কামনা করে সবই কিন্তু পূর্ণ হয়। তো তার জন্য দূর দূরান্ত থেকে বা আমাদের পাড়ার অনেক সবাই কিন্তু এখানে আসে শিবরাত্রি পুজো উপলক্ষে হয় বা আরবত করে, আমি করি, আরও সবাই আছে, সব তোমাদেরকে সব কিছু দেখাবো। তো দেখো গাইস কত হারে লোকজন যারা এসেছে, দেখো এতটা স্পিড করেছি কি বলবো, মানে 50 মিনিটের ভিডিও যেটা বলা হয় 10 সেকেন্ডের মধ্যে আমি আনার চেষ্টা করেছি, কারণ এত হারে লোকজন তো সব দেখানো যাবে না। আর মেন যেটা হচ্ছে এখানে কিন্তু শিব চতুর্দশী উপলক্ষে প্রচুর লোকজন আসে, ঠিক আছে।
তো মেনলি এটা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনেই মন্দির আছে, এটা শিবলিঙ্গ। আর এটা দেখতে পাচ্ছ হরিনাম হয়, তার জন্য হরিনামের বাসের জন্য এই যে ডালা প্রচুর দেখতে পাচ্ছ গাইস, প্রচুর। আর এই কিন্তু এখানে মালসা যে ভোগটা কিন্তু বেশিরভাগ যেটা কলা দিয়ে চাপা দেওয়া আছে, এই হচ্ছে হরিনামের ঠাকুরটা। আর এটা হচ্ছে আমাদের শিবলিঙ্গ, এটা কিন্তু আমার সারা বছর কিন্তু শিবলিঙ্গ জল ঢালা হয়, ত্রিশূল টিশুল আছে এখানে। এই দেখো এখানে ডালা গাইস কত পড়ে গিয়েছে প্রচুর, দেখো ডালার পর ডালা, তারপর ডালা, তারপর ডালা মোমেন্টটা আছে। এখানে দেখো হর হর mahadev মাতা পার্বতী আছে, ঠিক আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ সব মোটামুটি বসে রয়েছে। এই দেখো কত জাস্ট লোকজন, আরো লোক ছিল হয়তো চলে গেছে, ঠিক আছে। যাই হোক এখানে দেওয়া আছে আমার হেল্পার, আর দেওয়ার ভাই আছে, ভাই সে কোথায় চলে গেছে। যাই হোক ঠাকুর আছে, ঠাকুর আমার রাগি বদমেজাজি রাগি মানুষ একটা। এদিকে তোমাদের দেখাবো, ওই দেখো ওখানে চলছে হরিনামে, আসলে কেউ নেই, তো নতুন দল উঠেছে তার জন্য আসলে কেউ নেই মোটামুটি।
তো বন্ধুগণ, আমাদের চার প্রহরে পুজো হয়ে গেছে, এখন চলছে হোম যজ্ঞ। এখানে দেখো কি সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে, কার কার ভালো লাগছে ঠাকুরটাকে তোমরা কিন্তু বলো। এবং যারা যারা আমার ভিডিও দেখছো, কারা কারা উপোস করছো কিন্তু বলো। আমরা তিনটে ভাই কিন্তু উপোস করে আছি সারা রাত না খেয়ে দিয়ে, এবং আগামী কাল পর্যন্ত না খেয়ে থাকবো। যাই হোক, হোমযজ্ঞ হচ্ছে, দেখো কি সুন্দর লাগছে দেখো হোমযজ্ঞটা। হোমযজ্ঞটা হয়ে গেছে মোটামুটি, পুজো শেষ। আর এখানে দেখো, এখানে গান চলছে, মানে নুটের গান চলছে, গোবিন্দের নুট ছড়ায় আয় গো তোরা আয় বলে একটা গান চলছে। তো এখানে দেখো সবাই নাচানাচি করছে, ভালোই লাগে কিন্তু, ঠিক আছে। তো এখানে নাচানাচি চলছে, এখন নোট ছড়াবে গাইস, প্রচুর হারে নোট গাইস, কত জাস্ট বাতাসা দেখো গাইস, এই নোটগুলো কিন্তু এক্ষুনি ছড়াবে, ঠিক আছে। তোমরা দেখো গানটা একটু শোনো, ঠিক আছে।
কৃষ্ণ প্রেমানন্দে হরি বল, রাধা গোবিন্দ জয় দিয়ে হরি বল, সর্বদেবের জয় দিয়ে হরি বল। উপরে ঝাড়বাতি পারবেন না, ঝাড়বাতির দিকটা একটু সরে যাবেন।
তো বন্ধুগণ, ভিডিও ছিল আমার এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, ভালো থেকো। আমি এখন উপোস করে ক্লান্ত, অনেকজন আমার নিচে ক্লান্ত হয়ে গেছে। তো এখন মন্দিরে তাই ফাঁকা আছে, যারা যারা মালসা নেবে তারা তারা আছে। তো চলো টাটা, বাই বাই।